সন্তানকে পড়তে বসানোর আগে একটি দোয়া তিনবার পরে মাথায় ফুদিন সন্তানের পড়া মুখস্থ থাকবে এবং পড়া সে ভুলবে না পড়া মনে রাখতে পারবে আমাদের ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে সন্তান পরে কিন্তু পড়া মুখস্থ হয় না এই বিষয়ে আমাদের কিছু খেয়াল রাখা দরকার যে সন্তান কীভাবে পড়তেছে এই বিষয়গুলো তাকে বলে দেওয়া এবং বিশেষ করে কোন সময়টা পড়তেছে এই বিষয়টাকে খেয়াল করা আমরা দেখা যাচ্ছে সন্তানকে এমনভাবে পড়ালেখার চাপ দিই রাত বারোটা একটা দুইটা পর্যন্ত অনেক সময় পড়াশোনা করে এটা কিন্তু ঠিক নয় দেখবেন যারা হাফেজ হয় হেফজু যারা পড়ে তারা কিন্তু দেখা যাচ্ছে দশটার দিকে এগারোটার দিকে ঘুমিয়ে যায় শেষ সাথে তাড়াতাড়ি ওঠে তারা তাহা যদি নামাজ পড়ে এরপর ওই সময়টা তার মেধাটা পরি প্রশস্ত থাকে এজন্য ওই সময় আপনি পড়ার চেষ্টা ই করবেন আপনার সন্তানকে পড়তে বলবেন বিশেষ করে ফজরের নামাজটা পড়ার সন্তানদেরকে নিজেও নামাজ পড়া এবং সন্তানদেরকেও নামাজের জন্য আদেশ করা তবে সন্তান যখন পড়তে বসবে পড়তে বসার আগে আপনি মাথায় তিনবার একটি দোয়া পরে ফু দিবেন সেটা হচ্ছে আল্লাহ ফ্কি হুফিদ্দিন